সোনাই বসে আছিস কেন রে?
আরে এটা কি তোর? ই বাবা, ছি,
ওখানে বসে আছিস কেন? ছি বললে হবে? আমার সোনাইয়ের ফেভারিট খাবার। হ্যাঁ সোনাই, ছি বললে হবে?
ওদিকে যা, ওদিকে এই যা।
দিদি বটি আছে, ও তো জানু বটি বটি টটি কিচ্ছু মানবে নি পেঁপে খাওয়ার জন্য। আমার সোনাইকে তো চিনিস ভালোভাবে।
আবার একবার আমাকে হাত দিয়ে আসতে হবে।
দুবার হয়ে গেল, এটাকে নিয়ে তিনবার।
বুঝ ওখানে, ওখানে বস, বস, দাদা বস।
আরে দাদা ভয় দেখাস কেন রে? সোনাই ওখানে গেলে কি হবে? পেঁপে দাদা খেয়ে নেবে। আমার কাছে এলে কি হবে? ওখানে বসো বসো, পেঁপে দিবা হবে, বসো। এসে দেখো আস্তে আস্তে।
ওখানে ওখানে, এদিকে আসো। হ্যাঁ ওখানে বসো।
এখন সব কথা শুনবে।
কি খাবে? কি?